ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে এমসিকিউর পাশাপাশি লিখিত পরীক্ষায় তোমাকে সমান গুরুত্ব দিতে হবে। তুমি শুধুমাত্র এমসিকিউতে অনেক ভালো করেছো কিন্তু লিখিত পরীক্ষায় আশানুরূপ পরীক্ষা দিতে পারোনি, সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে অকৃতকার্য কিংবা তুমি চান্স পাওনি এরকমটাই ফলাফল দেখানো হবে যদি তোমার নাম্বার ওই অনুযায়ী না হয়। সো সেই ক্ষেত্রে এমসিকিউর পাশাপাশি তোমাকে রিটেন পরীক্ষায় ভালো করতে হবে। এখন এমসিকিউর পাশাপাশি রিটেন পরীক্ষায় যদি ভালো করতে হয়, অবশ্যই তোমাকে গত বছরগুলোতে বা বিগত বছরে যারা টপ করেছে তাদের সাথে একটু কথাবার্তা বলা উচিত যে তারা আসলে লিখিত পরীক্ষায় কিভাবে লিখেছিল, তারা কেন ভেবেছিল যে এভাবে লিখলে তারা সর্বোচ্চ নাম্বার পাবে এবং পরবর্তীতে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় টপ করেছিল। সো আমি তোমাকে বলবো তোমার এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। এমসিকিউর মধ্যে তোমার যেই যে টার্মগুলোতে প্রবলেম হতে পারে সেই টার্মগুলোকে গুরুত্ব দিয়ে পড়ো, যাতে করে সেম প্রবলেমটা পরবর্তীতে আর না হয়। লিখিত পরীক্ষার জন্য নিয়মিত লিখে লিখে প্র্যাকটিস করো, যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন তুমি টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাকভাবে করতে পারো, তুমি যেন কোনো প্রবলেমে না পড়ে যাও। এরও বাইরে নিয়মিত অধ্যয়ন করা এবং রেগুলার এমসিকিউ এবং রিটেন প্র্যাকটিস করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধে তোমাদেরকে অন্যান্যদের চাইতে অনেক বেশি পরিমাণে এগিয়ে দিবে। বিগত বছরগুলোতে যারা এই বিষয়গুলোকে সমান গুরুত্ব দিয়েছিল তারাই চান্স পেয়েছে। ভর্তি প্রস্তুতিটা শুরুও করতে পারো তুমি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে, যে আর মাধ্যমে তুমি বুঝতে পারবা ঢাকা বিশ্ববিদ্যালয় কোন স্টাইলে কোন কোন টপিক থেকে প্রশ্ন করে। সেই টপিকগুলো জানা হয়ে গেলে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে এবং টপিক সিলেকশন করে ওইগুলো পড়ে শেষ করার ক্ষেত্রে তুমি অনেকাংশেই এগিয়ে যাবা। নিয়মিত পড়াশোনা করা, পরীক্ষা দেয়া, পরীক্ষা দিয়ে ভুল বের করা, সেই ভুল অনুযায়ী পরবর্তীতে আবার কাজ করা, ভুলের জন্য পুনরাবৃত্তি না হয় সেই জিনিসে খেয়াল রাখা এবং নিয়মিত চার পাঁচ মাস লেগে থাকার একটা আউটপুট হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স। সো সেই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী নিজে নিজে এই কাজগুলো করতে অনেক সময় অকৃতকার্য হয়ে থাকে, তাই তাদের এই কাজটা গুছিয়ে দেওয়ার জন্য আমরা Pro With Swadhin থেকে নিয়ে এসেছি Target DU Batch, যে ব্যাচের মাধ্যমে তোমার সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে তোমাকে ঢাবিয়ান করার লক্ষ্যে আমরা কাজ করে যাব। ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নিব, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে। ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীরা, যারা বিগত বছরগুলোতে পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে এবং পরবর্তীতে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান এবং হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিংয়ে পারদর্শিতা রেখে অনেক স্টুডেন্টকে তারা নিজেরাও চান্স পাইয়ে তাদের ক্যাম্পাসের জুনিয়র করেছে। এবার সময় এসেছে তোমার আমাদের এই Target DU ব্যাচের কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। এইচএসসি পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত এই ব্যাচে ক্লাস হবে। ক্লাস সম্পর্কে বিস্তারিত জানতে তুমি আমাদের পেজে ইনবক্স করো, তুমি আমাদের কমেন্ট বক্সটা চেক করো, নিচের নাম্বারে কল দাও। আমরা মুখিয়ে আছি তোমাকে ঢাবিয়ান করার উদ্দেশ্যে এবং আমাদের বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।